আজকে কুয়াশা নেই, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে শীতটা পড়বে। পুপুর কলেজ আছে, ওকে সবুজ মুগের স্যালাড বানিয়ে দেব। এর আগের দিন দেখিয়েছিলাম সবুজ মুগ থেকে হালকা হালকা অঙ্কুর বেরিয়েছিল, আর আজকে দেখুন বেশ বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। একটু উষ্ণ গরম জল খেয়ে নিই, হাই তুলতে তুলতে চোয়াল ব্যথা হয়ে যাচ্ছে। গতকাল রাতের ঘুমটা ঠিক আটো সাটো হয়নি। এলাকার কুকুরগুলো কত রাত পর্যন্ত ঘ্যাও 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 করেই যাচ্ছে। ওরা শীতকালে বেশি চেঁচায়। মানুষজনকে টুপি টাপা চাদর মুড়ি দিয়ে যেতে দেখে ভাবে কি এ কি হলো রে।
মোবাইল।
হুম, টাটা বাবা, টাটা। আজকে মারাত্মক ঠান্ডা হাওয়া দিচ্ছে। শীতকালে অনেক আগে থেকে গাড়ি স্টার্ট দিয়ে না রাখলে সে আবার চলতে চায় না। এতক্ষণ যাবৎ মুখ বন্ধ করে ঠাকুরের নাম নিতে নিতে সংসারের সমস্ত কাজকর্ম, সমস্ত না, অর্ধেক কাজকর্ম সেরে ফেলেছি। ক্যামেরা অন করতে ইচ্ছা করছিল না, কেন ইচ্ছা করছিল না সেটা পরে বলছি, তার আগে দেখিয়ে নিই আমি এতক্ষণ যাবৎ কী কী কাজ করেছি না করেছি। বিছানা চাদর পাল্টেছি, দেওয়াল ঝেড়েছি, সিঁড়ি মুছেছি, নিচের ঘরটা মুছেছি। এই এতগুলো কাজ আমি ঠাকুরের নাম নিতে নিতে সেরে ফেললাম। পুপু তো কলেজে গেল, আজ পরীক্ষা রয়েছে। তা হাওড়া থেকে মেট্রো করে পার্ক স্ট্রিট পর্যন্ত গেছে। ততক্ষণে ওর এক বান্ধবীর মাথা ঘুরে বমি টমি করে অস্থির অস্থির অবস্থা। ওরা পার্ক স্ট্রিটে নেমে পড়েছে। পুপুর সঙ্গে আরও তিন চারজন ছেলে মেয়ে রয়েছে। তা ইন্দ্রকে ফোন করেছিল, জানো বাবা এরকম এরকম অবস্থা। তা ইন্দ্র এখান থেকে ফোনে ফোনে বুদ্ধি দিল যে সামনের কোনো ডাক্তারখানা থাকলে ওকে নিয়ে যা, চোখে মুখে জল দে, আর কলেজে একটা ফোন করে দে, পরীক্ষার ব্যাপার রয়েছে, দেরি করে পৌঁছালে আবার কি হবে না হবে। তারপরে পুপু ফোন করেছিল, বাবা এখনও ঠিক আছে। আমরা কলেজে গেলাম, ম্যাডামকে ফোন করে দিয়েছি। তা ম্যাডামও বললেন যে ঠিক আছে, তোমরা আস্তে ধীরে আসো। এত দূরের রাস্তা, ভাবুন তো। ওই বাচ্চাটার বাবাকেও ফোন করে দেওয়া হয়েছে যে এরকম এরকম অবস্থা হয়েছে, সেরকম হলে পুপুকে বলেছি ওলা বুক করে চলে আসবি। ইন্দ্র বাজার থেকে লাউ শাক কিনে এনেছে, বাঁধাকপি, কড়াইশুঁটি, এই প্লাস্টিকের ওপর দিয়ে যেটুকু দেখতে পেলাম সেটাই বললাম। আর হাতাতে হুতাতে ইচ্ছা করছে না, বেশ অনেকটাই বেলা হলো, এখন চাল ঠাল ধুয়ে রেডি করি। আমার ফড়িংয়ের শীত লেগেছে, বুঝতে পারছেন আপনারা? নয় খাটে নয় সোফায়। কি মা, আজকে বেশ ভালোই ঠান্ডা লাগছে, দমকা হাওয়াটা দিচ্ছে, মোটে জানলা কপাট খুলে রাখা যাচ্ছে না। আমি আবার খালি মাথা খালি হাতে বসে থাকলে বেশি টেনশন করি। পৃথিবীর সবচেয়ে বড় সম্পত্তি মায়ের কাছে তার সন্তান। সে যদি রাস্তায় বেরিয়ে এইটুকুও বিপদে পড়ে, তাহলে মা কি করে স্থির থাকে বলুন তো? খালি মনে হচ্ছিল পুপু কতক্ষণে ফোন করে বলবে যে মা এখন সব ঠিক আছে, আমরা সবাই মিলে কলেজে পৌঁছেছি। আর একটা জিনিস, এই বয়স থেকেই যদি কারোর বিপদ দেখে কাউকে বিপদে ফেলে মানুষ সামনে এগিয়ে যেতে শিখে যায়, তাহলে আগামী দিন যত বড় জায়গাতেই থাকুক না কেন ঠিক ভালো মানুষ হবে না। তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা, এখন রাস্তাঘাটে বেরোবে, সবে জীবন শুরু, অনেক সমস্যা আসবে, সেই সমস্যার সমাধান যেন খুব ধীর স্থির সময় নিয়ে সমাধান করতে পারে। যদি ধীর স্থির ভাব না থাকে দেখবেন হওয়া কাজও বিগড়ে যায়। হুম, বাচ্চা বয়সে তো এরকমই বুদ্ধি। আমি খালি টেনশন করছি যে আমার মেয়ে ওই পরীক্ষার হলে ঠিকঠাক টাইমে পৌঁছাতে হবে, সেই চক্করে না ভিড় ট্রেনে উঠে পড়ে, ভিড় বাসে উঠে পড়ে, রাস্তার এ মাথা থেকে ও মাথা না দৌড়ায়। হুম, কারণ সবারই তো ছোট ছোট মাথা, বুদ্ধি তো একই রকম, কে কাকে সামলাবে। এই সেদিন আমার সঙ্গে স্টেশন মার্কেটের দিকে যাচ্ছে, একটা ট্রেন যখন চলে গেল আমাকে বলছে দেখো মা এই যে ট্রেনটা চলে যাচ্ছে, আমার খালি মনে হচ্ছে আর দু মিনিট আগে আসলেই ট্রেনটা পেয়ে যেতাম আমি। এই ওরকম ছেড়ে দেওয়া ট্রেনে কখনো ওঠার চেষ্টা করবি না কিন্তু, তুইও উঠবি না, তোর কোনো বন্ধুকেও উঠতে দিবি না। আমার খুব ভয় লাগে জানেন ট্রেন জিনিসটা। কি করি বলুন তো, হাঁড়িতে করে ভাত বসাবো না রাইস কুকারে ভাত বসাবো? পেঁয়াজ কলির নিচের দিকটা প্লাস্টিকের মধ্যে ছিল, দেখুন কেমন নষ্ট হয়ে গেছে, হয়ে গেছে অবস্থা। আজকে বাঁধাকপি রান্না করবো, একটু বেশি করে আলু দিলে রাতের জন্যও থাকবে। রুটি খাওয়ার জন্য কি তরকারি বানাবো না বানাবো সেই নিয়ে চিন্তা করতে লাগে না। ঘরের সামনে রোদ এসছে, এই বাঁধাকপিটা ওখানে বসে কাটলে ভালো হতো, কিন্তু ওই যে দুই ভদ্রলোক পার্লামেন্ট বসিয়েছে, কি বিষয় নিয়ে এত আলোচনা হচ্ছে কে জানে। ওনাদের সামনে আমি বসতে পারি না, ভাল লাগে না, বাধো বাধো ঠেকে। আর আজকে রান্না করেছি মটর শাক। অন্যান্য দিনের মতো অত জুতজাত করে রান্না করিনি, যেমন পেরেছি তেমনভাবে রেঁধে বেড়ে রাখলাম। মোটে ইচ্ছা করছিল না, তবে খিদা পায় বলে খাবারের জোগাড়। মটর মটর না, এটা কি জানো, দেখেছেন ভুলেও যাচ্ছি কি এটা রান্না করেছি বলেন তো, বুঝতে পারছেন আপনার? ও ওই দেখছেন আবার ভুলে গেলাম, টমেটো দিয়ে মুসুর ডাল, একদম পাতলা পাতলা করে। শীতকালে ধনে পাতা টমেটো দিয়ে ডালটাই বেশি ভালো লাগে, যদিও আমি একটুখানি খাবো, মুসুর ডাল তো খেলেই গায়ে পায়ে ব্যথা হয়, সেই কারণে। বাঁধাকপিটা খালি দেখুন, দেখেই বুঝতে পারছেন খুব মন দিয়ে যত্ন সহকারে রান্না করেছি। বাঁধাকপিটা খুব ভালো ছিল গো।
একদম টাটকা তো, কড়াইয়ের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন মজে গেল। রান্না করার ইন্টারেস্ট বেড়ে গেল। সুন্দর করে রেঁধে বেড়ে নামালাম, ভাতটাও সুন্দর করে নামিয়েছি। সবই তো সুন্দর বলছি, তাহলে অনিচ্ছাকৃত রান্না হলো কি করে? ফড়িংয়ের ভাত, ফড়িংয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, একটু দেরি করেই খেতে দিয়েছি। আর জানেন আজকে সকালবেলায় কি হয়েছে? হুটোপাটি করে কাজকর্মগুলো করছিলাম, এদিকে ইন্দ্রর দেও ইন্দ্রর না ইন্দ্রর মায়ের দেওয়া কিছু স্মৃতিপূর্ণ বালিশ, যেগুলোর মধ্যে তুলো নেই, কতগুলো গেঞ্জি ছেঁড়া, কাপড়ের টুকরো, সুতো, এই সমস্ত ভরে আমার শাশুড়ি মা কতগুলো বালিশ বানিয়ে দিয়েছিল, যেগুলো ও বাড়িতে থাকতে ব্যবহার করতাম। এ বাড়িতে আসার সময় ইন্দ্র সেগুলো সঙ্গে করে নিয়ে এসেছে, আমার মায়ের স্মৃতি। সেগুলো এমন ছিঁড়ে বাল্লা বাল্লা না ফেললে ইঁদুর ঢুকবে। মায়ের স্মৃতি রাখতে গিয়ে বইয়ের স্মৃতি শেষ হয়ে যাবে। জামা কাপড় কেটে দেবে না। আজকে সকালবেলায় ফেলতে গেছি, আর সুভাষদা এমন শাটারটা টান দিয়েছে, এই কেরো আঙুলটা চিপি খেয়েছে। এর আগের দিন নিজের ভুলে বাথরুমের দরজায় এই আঙুলটা চিপি খেয়েছে, আজকে সুভাষদা দিয়েছে। আ আ আ করে চিৎকার করছে সুভাষদা, না বুঝে উঠতে পারছে না কি হলো, বৌদি এরকম চিৎকার দিচ্ছে কেন? আমি ইয়ে গ্রিলটা ছাড়ুন, গ্রিলটা ছাড়ুন, মানে বলতেও পারছি না, শাটারটা আপনি চেপে ধরেছেন, আমার আঙুলটা গেল পড়ে কেটে। না গো, কম্বলের গায়ে একটু একটু রোদ লাগছে, আরও তাড়াতাড়ি তুলে নিয়ে যেতে পারলে গরম থাকতো, দরকার নেই। শীত সেভাবে পড়ছে না গো, এবছরে এত দেরি করে শীত পড়ছে, যেতে যদি দেরি করে তখন আমার মাথা মস্তিষ্ক কাজ করবে না। সরস্বতী পুজো চলে গেল মানেই অল্প অল্প করে কেচে কুচে সোয়েটার, শীতের পোশাক তুলবো বলে ভাবি। আপনাদের একটা জিনিস দেখাই, ইন্দ্র বারবার করে বলেছে তোমার বন্ধুদের দেখাবে, কিন্তু কোথায় গেল ফুলকপি? এই দেখুন, দেখেছেন ফুলকপি হয়েছে। এগুলো সব বাঁধাকপি। আর একটুখানি বাঁধন হলে বুঝতে পারতাম যে কেমন ধাঁচের হবে না হবে। পাতাগুলো কেমন খোলা খোলা। সে যাই হোক, গাছের জিনিস কোনো সার পড়ছে না, এগুলো খেতেও ভালো লাগবে। এই দেখুন, এই কপিগুলো মনে হয় বেশি বড় হবে না জানো। একদিন ছাদে আমরা ফুলকপির পকোড়া, গরম গরম ভাত, আর বেগুন গাছে দুখানা বেগুন হয়েছে, বেগুন ভাজা, পিকনিক জমে যাবে। এখনো খাওয়া দাওয়া হয়নি, এই সমস্ত কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে বিছানায় বডি ফেলবো। আমি কয়েকদিন ধরে বলছিলাম না কিছু শিখবো কিছু শিখবো, তা পুপু বুদ্ধি দিয়েছে, মা উল কাটার কাজ শেখো। কাজল যে সেলিব্রিটি সিনেমা করে, সে পর্যন্ত ওই উল কাটা বুনতে বুনতে পার্লারের পরিষেবা নিচ্ছে। তাই ভাবি মাথা মস্তিষ্ক ঠিক করার জন্য কোনো একটা কাজে যদি এটাকে ব্যস্ত রাখা যায় তাহলে আলতু ফালতু চিন্তা হবে না, অস্থিরতা বাড়বে না। তবে উল কাটা বুনতে ভালো লাগে না, আমি কুরুশ কাটার কাজ শিখবো। গোপালের ছোট ছোট জামা বানাবো কিংবা টেবিলের কভার বানাবো। কে শেখাবে বলুন তো? আমার মা খুব ভালো কুরুশ কাটার কাজ জানে, কিন্তু বয়স হয়ে গেছে তো, আমাকে শেখাতে গেলে ধৈর্য হারিয়ে ফেলবে, দুই একটা মুখ ঝামটা দিলে আমার রাগ হবে। সেই জন্য মাকে বাদ দিয়ে দেখি জগতের আর কাকে পাওয়া যায় যে আমাকে একটু কুরুশ কাটার কাজ শেখাবে। আমার ঠাকুমাও খুব ভালো কুরুশ কাটার কাজ জানে, কিন্তু ওই সবাই জানে, অন্যকে শেখাতে গেলে যে ধৈর্যটা সেটা সবার মধ্যে থাকে না। হুম, সে ঠিক আছে, এখন ইউটিউব দেখেও অনেক কিছু শেখা যায়, চেষ্টা করব। আমি একটুও পারি না গো, উলে যে একটা গিট পাকাবো সেটাও আমার দ্বারা হবে না মনে হচ্ছে। চল, ছাদের রোদ চলে গেছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই যে পেছন পেছন আসলো, মাটি ধুলোর মধ্যে শুয়ে পড়লো। এই ধুলো আলা লোম নিয়ে খাটে উঠবে, অনাচার অনাচার। চলো, আর কত চেঁচাবো, চলো চলো। দেখো দেখো, কথা কানে যায় না, দেখেছো? আর এই তো বন্ধু, পুবু আজকে ছটার মধ্যে বাড়ি চলে এসছে। পরীক্ষার হলে চল্লিশ মিনিট পরে পৌঁছেছে, তাও কি লিখেছে না লিখেছে পনেরো মিনিট আগে বেরিয়ে এসছে। এই তো পরীক্ষার ধরন, তার আগের দিন রাত জেগে পড়লো। আর দেখুন, দুপুরবেলায় বলছিলাম না আমি একটু কুরুশ কাটার কাজ শিখবো, ইউটিউব দেখে দেখেই শিখবো, বুঝলেন? এই যে উল কুরুশ কাটা বের করেছি, একটা উলের কাটা কিনতে হবে, ওই যে দুই কাটা দিয়ে এমন এমন করে বোনে না, সেগুলো একটা কিনে আনতে হবে, ব্যাস। আমি যা বোনা বুনবো না, দেখবেন দিন দুপুর রাত সারাক্ষণ উল বুনবো। পুবুকে ভেবেছিলাম আসার পরে বলবো, দেখ ঠিক টাইমে জল না খেলে, ফল না খেলে কি হতে পারে, রাস্তাঘাটে তো বেরোস। ও মা, ও বলে অন্য কথা, বলে ওর না খেয়ে শরীর খারাপ হয়নি মা, ওর বাবা সকালবেলায় জোর করে চারটে বিস্কুট খাইয়েছে, ওতেই গ্যাস হয়ে গেছে, গ্যাস মাথায় ফাথায় উঠে।
বিস্কুট খেয়ে এত কিছু হয়েছে, পৌঁছে বলছে এ নে রে ক্রিম ক্র্যাকার খা, এ নে রে বিস্কুট খা। বলছে বিস্কুট খেয়েই তো হয়েছে, ওকে ঠোসাচ্ছে বিস্কুটগুলো।
কি বলুন তো? হ্যাঁ গো, যার যা শরীর বুঝে সে সেইভাবে খাক, তাতেই মনে হয় সুস্থ থাকবে। আগের দিন চলে গেছে। আমাদের মায়েরা খেলতে যেতাম, টান দিয়ে ঘরে এনে পেট পুড়ে খাইয়ে দিত, ছেড়ে দিত, আবার খেলে ধুলে খাওয়ার টাইমে ঠিক চলে আসতাম। কিন্তু এরা তো সেরকম কসরতের কাজ করে না, খেলাধুলাও সেরকম নেই, মানে হাঁটা চলাও কম, হজমটা করবে কি করে? তাই আগের দিনের বাচ্চা কাচ্চারা যেভাবে খেত, এখনকার দিনের বাচ্চারাও সেইভাবেই খাবে, সেই রকমই হজম করতে পারবে। ওসব ইতিহাস। আমরা যেমন দৌড়ঝাঁপ করে খেলাধুলা করেছি, আবার পেট ভরে খেয়েছিও। আবার আমরা এখন মা হয়েছি, ভাবি আমরা তো এত খেতাম, এরা খায় না কেন, না খেলে তো মরে যাবে। না গো। আর আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম তোকে ভাত মেখে দিয়ে খাওয়াবো? বলে না, চা দাও। করে দিলাম চা, সঙ্গে মাখানা ভেজেছিলাম, হাফ প্যাকেট ভেজেছি আর হাফ প্যাকেট রেখেছি। এইটুকু করতে আমার রান্নাঘরের অবস্থা ছিন্ন বিচ্ছিন্ন। দুপুরের এঁঠো বাসনও উপর করিনি, ভাল লাগছিল না। বলছি না, গা হাত পা যে কি কামড়ানো কামড়াচ্ছে, উফ, একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। ইন্দ্রকে বললাম একটা প্যারাসিটামল এনে দাও তো, বলছে এখন খেও না, জ্বর আসুক তারপরে খেও। আমি হ্যাঁ হাফ মরবো তারপরে খাবো। তবে এখন ঠিক আছি। সন্ধেবেলায় ধুনো দিলাম, একটুখানি কর্পূরও জ্বালিয়েছিলাম, নাহলে মন মেজাজ সকাল থেকেই ঠিক নেই, সব যেন কেমন কেমন ঘটছে। প্রথমে আমার কেরু আঙুলটা বরবাদ হয়ে গেল, তারপরে বুবু স্টেশন থেকে ফোন করলো, ওদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, তারপরে আরও কত কি। বাদ দিন, সবার জীবনেই কষ্ট আছে, দুঃখ আছে, আর এই গল্প বলে লাভ নেই। আমি আসার আগে উনি উঠে বসে রইল। আর এই দেখুন, চালের বস্তাটাকে কেটে এরকম একটা বানিয়ে নিয়েছি, এর ওপরে বসিয়ে কাটো বাটো, চাদর নষ্ট হবে না। যাও ওদিকে যাও, ওদিকে যাও, যাও।
মারো না, মারো।
না না মারতে হবে না, ও কথা শোনে। যাও মা ওদিকে যাও। মাইক্রোওভেনে ভাতটা গরম বসিয়েছি, একটা ডিমের পোচ বানাচ্ছি। আমার আর ইন্দ্রর জন্য রুটি রেডি, ভাতও আছে, ইন্দ্র যেটা খায় খাবে, ফড়িংকে খেতে দিতে হবে। আজকে পুপু সারাদিনে খেয়েছে সবুজ মুগের স্যালাড, তাও আবার বন্ধুদের সঙ্গে ভাগে যোগে। আর কলেজ থেকে বেরোনোর পথে ফুচকা খেয়েছে দশ টাকায় তিনটে, চেয়ে চিনতে একখানা ফাও নিয়েছে। এই তো সারাদিনের খাওন। ইন্দ্রর বুদ্ধির প্রশংসা করতে হবে, আজকে হাতে করে মিষ্টি এনেছে, না হলে দুধ সুজি বানাতে হতো। শীতকালে রুটির সঙ্গে একটু মিষ্টি হলে দেখবেন খাওয়াটা জমে যায়, তাই না? এনেছে, ভালো হয়েছে, আমার খাটনিটা কমলো। এই মুহূর্তে আমার তলপেট যে কি ব্যথা করছে, কতক্ষণে হোটেল বন্ধ করে বিছানায় বডি ফেলবো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর এইখানে লাউ শাকটা দুই ভাগে কেটে রেখেছি, একদিকে পাতা রেখেছি, পাতা বাটবো, আর এখানে ডাঁটা শাক কেটে রেখেছি, লাউ শাকের পোস্ত বানাবো, দারুণ লাগে। এই যে টপিবালা আঙ্কেল আ গয়া। আমি আমার মেয়েটাকে খাওয়াবো নাকি ফড়িংকে খেতে দেবো?
খাইয়ে দেবে?